6.2 আমরা প্রথমে রেখা রশ্মি সম্পর্কে জেনে নিই। এর আগের অধ্যায়ে আমরা রেখা সম্পর্কে জেনেছি। আর রেখাংশ হলো যদি কোনো রেখার অন্তর্বর্তী সকল বিন্দু সেটকে ওই রেখার বিন্দু সংযোগ রেখাংশ বা সংক্ষেপে ওই রেখার রেখাংশ বলা হয়। কোণ। সমতলে দুটি রশ্মি প্রান্তবিন্দু একই হলে কোণ তৈরি করে। এর মানে আমরা যদি পাশে চিত্র লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ওপি একটা রেখা এবং OQ একটা রশ্মি। এই দুটি রশ্মি যখন এই দুটি রশ্মি প্রান্তবিন্দু হলো ও, যখন তাদের প্রান্তবিন্দু দ্বয় একসাথে মিলিত হয়েছে তখন তাদের এই মধ্যবর্তী জায়গাটাকে বলা হচ্ছে কোণ। কোণের প্রকারভেদ। সরল কোণ। দুটি পরস্পর বিপরীত রশ্মি তাদের প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাদেরকে সরল কোণ বলা হয়। AC ও AB তারা পরস্পর বিপরীত রশ্মি, তাদের প্রান্তবিন্দু এতে তারা যে কোণ উৎপন্ন করেছে এই কোণকে বলা হচ্ছে সরল কোণ। আর সরল কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি। সন্নিহিত কোণ। যদি সমতলে দুটি কোণের একটি শীর্ষবিন্দু হয় এবং তাদের সাধারণ রশ্মি থাকে, কোণদ্বয় সাধারণ রশ্মি বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই কোণ এবং এই কোণের সাধারণ রশ্মি হলো এসি এবং তারা পরস্পর পাশাপাশি অবস্থান করতেছে, তাই এই কোণ BAC এবং কোণ CAD পরস্পর সন্নিহিত কোণ। লম্ব সমকোণ। আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি BD একটি রেখা এবং তার এ তার মধ্যস্থ একটি বিন্দু, এসি হচ্ছে একটি রশ্মি। তাহলে কোণ BAC এবং কোণ CAD পরস্পর দুটি সন্নিহিত কোণ এবং এরা পরস্পর সমান হলে প্রত্যেকেই হবে সমকোণ, প্রত্যেকেই হবে সমকোণ। সুতরাং কোন রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক দ্বারা উৎপন্ন সন্নিহিত কোণ দুটিকে প্রত্যেক সমকোণ বলা যায়। এছাড়া আমরা সমকোণকে অন্যভাবে সংজ্ঞায়িত করতে পারি। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি বা 90 ডিগ্রি তাকে সমকোণ বলা হয়। সূক্ষ্মকোণ ও স্থূলকোণ। সূক্ষ্মকোণ হলো যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে কম তাকে সূক্ষ্মকোণ বলা হয় এবং স্থূলকোণ হলো যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চেয়ে বা সমকোণের চেয়ে বড় তাকে স্থূলকোণ বলা হয়। আমরা চিত্রে দেখতে পাচ্ছি কোণ AOC একটি সূক্ষ্মকোণ এবং কোণ AOD একটি স্থূলকোণ। প্রবৃত্ত কোণ। প্রবৃত্ত কোণ হলো যে কোণ দুই সমকোণের চেয়ে বড় এবং চার সমকোণের চেয়ে ছোট তাকে প্রবৃত্ত কোণ বলা হয়। চিত্রে কোণ AOC আমরা দেখতে পাচ্ছি সরল কোণ দুই সমকোণের চেয়ে এটি বড় কিন্তু চার সমকোণের চেয়ে ছোট, এই কোণকে বলা হচ্ছে প্রবৃত্ত কোণ। পূরক কোণ। পূরক কোণ হলো যে কোণ নয়, পূরক কোণ হলো দুটি কোণের সমষ্টি যদি এক সমকোণ হয় তাহলে তাকে পূরক কোণ বলা চলে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি চিত্রে দেখতে পাচ্ছি এই যে BOC এবং COD এই দুটি কোণের সমষ্টি হচ্ছে এক সমকোণ, তাই কোণ DOC এবং কোণ COB এর পরস্পর পূরক কোণ। সম্পূরক কোণ, যদি দুটি কোণের সমষ্টি এক সরল কোণ হয় তাহলে তাকে সম্পূরক কোণ বলা হয়। আমরা এর আগে শিখেছি পূরক কোণ। পূরক কোণ ছিল দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি বা এক সমকোণ হয়, আর সম্পূরক কোণ হলো দুটি কোণের সমষ্টি যদি এক সরল কোণ বা দুই সমকোণ হয় তাহলে তাকে সম্পূরক কোণ বলা হয়। বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ হলো বিপরীত রাশিদ্বয় যদি কোনো বাহুদ্বয়ের বিপরীত রাশিদ্বয় যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপরীত কোণ। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে OA ও OB বিপরীত রাশি, OC ও OD বিপরীত রাশি, তাই কোণ AOC এবং কোণ AOD পরস্পর বিপ্রতীপ কোণ এবং কোণ AOD এবং কোণ BOC পরস্পর বিপরীত কোণ। আমরা এবার অন্য কিছু শিখে নিই। সমান্তরাল সরলরেখা, একান্তর কোণ, অনুরূপ কোণ, ছেদকের পাশে একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণের ধারণা নিয়ে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে AB ও AC দুটি পরস্পর সমান্তরাল সরলরেখা এবং EF সরলরেখা AB K P ও Q বিন্দু ছেদ করেছে, যার কারণে মোট 8টি কোণ উৎপন্ন হয়েছে। 8টি কোণ উৎপন্ন হওয়ার ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনুরূপ কোণগুলো হলো 1, 5, 3, 7, 2, 6, 4, 8 পরস্পর অনুরূপ কোণ এবং একান্তর কোণ হলো 3, 6 পরস্পর একান্তর কোণ, ঠিক একইভাবে 4 এবং 5 পরস্পর একান্তর কোণ এবং ডান পাশের অন্তঃস্থ কোণ হলো এই দুটি এবং বাম পাশের অন্তঃস্থ কোণ হলো 3, 5। এই ছিল আমাদের সমান্তরাল সরলরেখা নিয়ে উৎপন্ন একান্তর কোণ, অনুরূপ কোণ ও ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণের ধারণা। এখন আমরা জেনে নেব ত্রিভুজ কি। তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্র একটি ত্রিভুজ। রেখাংশগুলোকে ত্রিভুজের বাহু বলে। যে কোনো দুটি বাহু সাধারণ বিন্দুকে শীর্ষ বিন্দু বলা হয়। ত্রিভুজের যে কোনো দুইটি বাহু শীর্ষবিন্দুতে কোণ উৎপন্ন করে। যেমন আমরা চিত্রে দেখতে পাচ্ছি ABC একটি ত্রিভুজ। ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজের প্রকারভেদ আবার দুইভাবে হয়, একটা হলো বাহুভেদে এবং কোণ ভেদে। এখন আমরা জেনে নেব বাহুভেদে ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। প্রথমে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। চিত্রে আমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, এটি হলো একটি সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের এই যে তিনটি বাহু AB, BC এবং CA, এই তিনটি বাহু পরস্পর সমান।
দুই নম্বর ত্রিভুজটি হলো সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুইটি বাহু সমান এবং অন্যটি দুইটি বাহু থেকে আলাদা তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের AB ও AC পরস্পর সমান, যেখানে BC তাদের সমান নয়। এই ত্রিভুজটি হলো সমদ্বিবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের একটি বাহু পরস্পর সমান নয় তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের তিনটি বাহুর কোনো বাহুই একটি অপরটির সমান নয়। কোণ ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ আবার তিন প্রকার। প্রথমেই সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের সমকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি EDF ত্রিভুজে F কোণটি সমকোণ, তাহলে এই ত্রিভুজটি হলো সমকোণী ত্রিভুজ। এছাড়া সমকোণী ত্রিভুজের অপর কোণদ্বয় পরস্পর সমান হয়। সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণ সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজের বাকি কোণ দুটি সূক্ষ্মকোণ হয়। পাশের চিত্রে HKG ত্রিভুজটি একটি স্থূলকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের HKG কোণটি হলো স্থূলকোণ এবং বাকি কোণ দুটি হলো সূক্ষ্মকোণ। আমরা ত্রিভুজ কত প্রকার ও কি কি তা সম্পর্কে জেনে নিলাম। এখন আমরা জেনে নেব ত্রিভুজ সম্পর্কিত কিছু অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত 1, ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তা তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এর মানে হলো আমরা যদি এই চিত্রে দেখি, যদি আমরা HK কে বর্ধিত করি, HK বাহুটিকে বর্ধিত করি, তাহলে এই যে GKF কোণ উৎপন্ন হলো, এই কোণটি এর অন্তঃস্থ GHK এবং HGK এই কোণদ্বয়ের সমষ্টির সমান। অনুসিদ্ধান্ত 2, ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তা এর অন্তঃস্থ বিপরীত প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর। এর মানে আমরা বর্ধিত করার ফলে যে কোণটি উৎপন্ন হলো তা এর অন্তঃস্থ যে কোনো কোণের চেয়ে বড়। অনুসিদ্ধান্ত 3। অনুসিদ্ধান্ত 3 হলো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয় পরস্পর পূরক। আমরা পূরক কোণ জানি যে যদি দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে তাকে পূরক কোণ বলা হয়। সমকোণী ত্রিভুজের একটি কোণ হলো সমকোণ মানে 90 ডিগ্রি, আর বাকি দুটি কোণের সমষ্টি হলো 90 ডিগ্রি। উপপাদ্য 13, কোন ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। বিশেষ নির্বাচন।
মনে করি ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি, মানে কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি। আমাদেরকে প্রমাণ করতে হবে এসি গ্রেটার দেন এবি। এখন আমরা প্রমাণে চলে যাই। আমরা মনে করলাম যে এসি এবি এর চেয়ে বড় না। যদি এসি এবি এর চেয়ে বড় না হয় তাহলে এসি এবি এর সমান হবে, নয়তো এসি এবি এর ছোট হবে। এখন যদি এসি এবি এর সমান হয় তাহলে কোণ এবিসি সমান কোণ এসিবি। কারণ হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, যা কিনা শর্ত বিরোধী, কারণ আমাদেরকে দেওয়া আছে কোণ এবিসি এসিবি এর চেয়ে বড়। আবার যদি এসি বাহু এবি বাহুর চেয়ে ছোট হয় তাহলে কোণ ABC is less than কোণ এসিবি, এর মানে তখন এবিসি কোণটি এসিবি কোণের ছোট হবে, তাও কিনা শর্ত বিরোধী। সুতরাং এসি বাহু এবি বাহু এর সমান বা এবি বাহু থেকে ক্ষুদ্রতর হতে পারে না। সুতরাং এসি বাহু অবশ্যই এবি বাহুর চেয়ে বড় প্রমাণিত। এই ছিল আমাদের প্রমাণ।